সারা রাত ব্যাপী নিশি রাইতে কার বাঁশি বাজে? আমাদের আপনার এখানে আছে কিনা আমি জানি না, কিন্তু আমার সিলেট আছে, আমি আমার সিলেটের কথা বলি। তাহলে বিয়ে শাদী কেমনে করবেন? আল্লাহ বলেছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। এবার বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বিয়ে করেন নাই? মাঠ থেকে উত্তর দেন। আচ্ছা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, সাহাবায়ে কেরাম বিয়ে করেছেন, তাবেঈনগণ বিয়ে করেছেন, তবে তাবেঈনগণ বিয়ে করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনগণ বিয়ে করেছেন, তারা তারা সবাই বিয়ে করেছেন। আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিয়ে একখান দুখান না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দুই বিয়ে করেন নাই, নানা কারণে নানা হিকমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বিয়ে করেছেন। 11 বিয়ে তিনি তার জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য করেন নাই। আরে আমার নবী যদি জৈবিক চাহিদা পূর্ণ করার জন্য 11 বিয়ে করতেন, মক্কার কাফেরেরা তো আমার নবীকে আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছিল যে মুহাম্মদ ইসলাম সুন্দরী নারী লাগে, বলেন মক্কার সব রূপসী নারী থেকে বাছাই করা জয়জন লাগে আপনাকে দিয়ে দিব। আরে আমার নবী যদি জৈবিক চাহিদা পূর্ণের জন্য এতটা বিয়ে করতেন, হবাক 25 থেকে নিয়ে 40 বছর পর্যন্ত আল্লাহ নবী ইসলামের বয়স 25 বছর, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তার প্রায় কাছাকাছি দ্বিগুণ, 40 বছরের অধিক সময়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যৌবনের সিংহভাগ একজন বৃদ্ধ, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে দ্বিগুণ বয়স্ক আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার সাথে সংসার করেছেন। যতদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, আল্লাহ নবী ইসলাম আর কোনো নারীকে বিয়ে করেন নাই। শুনেন, আমার নবীর চরিত্র তোমাদের কারো থেকে গ্যারান্টি নিতে হবে না, কোনো স্কলার থেকেও নিতে হবে না, কোনো আলেম থেকেও নিতে হবে না, কোনো শায়েখ থেকেও নিতে হবে না। আমার নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর চরিত্রের গ্যারান্টি দিয়েছেন আল্লাহ। সুশীলগিরি করে আর টকশুতে বসে সুশীলগিরি মারা, সুশীলগিরি মারবেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলবেন, ওই পিছনের দিন বাঘে খেয়ে ফেলছে, ওই দিন বাংলাদেশে আর নাই। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। আমাকে গালি দেন, ধৈর্য ধরবো, কোনো সমস্যা নেই। আমার পীরকে গালি দিবেন, ধৈর্য ধরবো। নেতাকে গালি দিবেন, ধৈর্য ধরবো। বাংলাদেশকে গালি দিবেন, ধৈর্য ধরবো। কিন্তু এই বাংলাদেশের শাহবাগীদের খেলা শেষ। বলেন, এই বাংলাদেশের শাহবাগীদের খেলা এখন আর কোনো নাস্তিক, তুই নাস্তিক হয়ে থাক, আমার সমস্যা নাই। নাগরিক সুবিধা ভোগ কর, আমার সমস্যা নাই। আপনি বিধর্মী হয়ে নাগরিক সব সুবিধা ভোগ করেন, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু এই 92% মুসলমানের বাংলাদেশে আর কোন নাস্তিক, আর কোন মুরতাদ, আর কোন বেঈমানকে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করার সুযোগ দেওয়া হবে না।
এখন আর সুশীলগিরি মারানোর দিন শেষ, বাক স্বাধীনতা মারানোর দিন শেষ, শাহবাগিগো খেলা শেষ। এখন মিয়া বাংলাদেশে বসে ফেসবুকে, ইন্টারনেটে, ইউটিউবে, টকশোতে সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করবেন, আর আম্মা জানদেরকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আমার নবীকে গালি দিবেন। শুনেন, বাংলাদেশের মুসলমান একদম জীবন্ত কবর দিয়ে দিবে ইনশাআল্লাহ। নবীর প্রশ্নে কোনো আপোষ নাই। বলেন, নবীর প্রশ্নে কোনো আপোষ? বলেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন, রাসূলুল্লাহ ইসলামের ইজ্জতের প্রশ্নে কোনো আপোষ? তাহলে বলেন, আমার নবী বিয়ে করেছেন কি করেন নাই? একটা না অনেকগুলো? আচ্ছা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিয়ে উপলক্ষে জীবনে সাহাবা একরাম কখনো কোনো সাহাবী বিয়ের আগের রাত্রে এরকম ডেকসেট লাগিয়ে গান বাজনা করেছেন? এখন আর যুবকরা কথা কয় না যে হুজুর এই ওয়াজটা একটু না করলে হয় না, বিয়ে কর্ম সারা জীবন একবার। হ্যাঁ, যে হুজুর এতক্ষণ ওয়াজ ঠিক ছিল, এই ওয়াজটা তো না করলেই হইতো। আচ্ছা বলেন, বিয়ের আগের রাতে ডেকসেট লাগিয়ে গান বাজনা করা এটা মুসলমানদের সংস্কৃতি না, এটা হচ্ছে আইয়ামে জাহিলিয়তের কাফেরদের সংস্কৃতি। ইতিহাসের কিতাবে নানা ঘটনা আছে, ঘটনার দিকে আমি যাচ্ছি না। তাহলে বলেন, বিয়ের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা মানে আল্লাহকে অনুসরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের আগের রাতে ডেকসেট লাগিয়ে গান বাজনা করেন নাই, সুতরাং আমরা বিয়ের আগের রাতে ডেকসেট লাগিয়ে গান বাজনা করব, ওয়াদা, গান বাজনা করব। এখন আমাদের দেশে বিয়ে কেন্দ্রিক আরেকটা কুসংস্কার আছে, বরযাত্রী কমিউনিটি সেন্টার আছে না নাই? এই শুনেন, আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, হাকিমুল উম্মত, মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, তিনি তার খুতবাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর বক্তৃতা সমগ্র 32 না 33 খণ্ডে প্রকাশিত হয়েছে, যতটুকু মনে পড়ছে। সবগুলো খণ্ড আমার কাছে আছে, অনেকগুলো খণ্ড আমি পড়েছি। তো আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ এই ভারত উপমহাদেশে বিয়েতে যে বরযাত্রী যায় এটার ইতিহাস লিখেছেন। কি ইতিহাস জানেন? এককালে ভারতের মানুষ ডাকাত ছিল, ডাকাত। হেরা তো এখনও তো এরকমই। দেখেন না, আপনি কলকাতা থেকে দিল্লি ট্রেনে গেলে আপনার নাক বান্ধা লাগবে। কারণ কি? আমাদের বাংলাদেশে দেখেন টাকা একটু কম হতে পারে, কিন্তু পুরা কুমিল্লায় এমন একজন মানুষ পাবেন, এমন একটা ঘর পাবেন যে অন্তত কলা গাছের পাতা দিয়ে হলেও টয়লেট নাই, এমন কোনো বাড়ি আছে আমাদের দেশে? বলেন না। আপনাদের কুমিল্লায় কি এমন কোনো গ্রাম আছে যে গ্রামের মানুষের টয়লেট নাই, মাঠে গিয়ে পায়খানা করে? নাই। আমাদের যত গরিব হোক তার খাবারের ভাত নাও থাকতে পারে, তার ডাল নাও থাকতে পারে, কিন্তু টয়লেটের ব্যাপারে আমরা মানুষ কতটা সভ্য যে বাংলাদেশের আপনি ঢাকা থেকে একদম চট্টগ্রাম থেকে হাইওয়ে দিয়ে ঢাকা পর্যন্ত যান, রাস্তায় পায়খানা পাবেন না। কিন্তু আপনি কলকাতা থেকে যদি দিল্লি যান, আপনার মুখটা বন্ধ করা লাগবে, কারণ একদম খোলা মাঠে এরা পায়খানা করে। এরা জাতি হিসাবে কতটা অসভ্য। কিছুদিন আগে দেখেছেন এক ভারতীয় নিউ ইয়র্কের এয়ারপোর্টে ডাইরেক্ট কাম সেরে দিছে। এয়ারপোর্টে দেখেন নাই যে যারা এয়ারপোর্টের ভিতর কাম সারে, যারা রাস্তাঘাটে খোলা মাঠে মানুষের সামনে কাম সারে, তোদের তো বেটা লজ্জা শরম একটু থাকা উচিত। কেমনে বলো যে বাংলাদেশ দখল করে নিবি, তোর বাপের দেশ। আয় বেটা, সাহস থাকলে আয়, আমরা রেডি আছি ইনশাআল্লাহ। এই যুবকরা রেডি আছো তো ইনশাআল্লাহ? ভারতের কি আমরা ডরাই বেটা? 2001-এর ঘটনা তো জানেন, বড়াইবাড়ি সীমান্তে আসছিল 400 বিএসএফ, বাংলাদেশের বিডিআর মাত্র 8 জন। খেলা আমরা জিতছি, 16টা 17টা লাশ ফালাইয়া ভাগছে। তো তোরা বেটা 400 জন 8 জনের লগে পারস না। আর 14 কোটি মুসলমান বেটা, এরা তো সামান্য বেতনের জন্য লড়াই করে না, আমরা তো যুদ্ধে যাই আল্লাহর জান্নাত লাভ করার জন্য। সুতরাং আমাদের সাথে একটু হিসাব নিসাব করে আইসেন। সুতরাং শুনেন, জীবনের সব ক্ষেত্রে বিয়ে শাদী বলেন, ব্যবসা বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, জীবনের সব ক্ষেত্রে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? সুতরাং আমরা ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আল্লাহর কোরআন বাস্তবায়ন করার জন্য সবাই প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করে আমাদের জীবন সবকিছু পরিচালনা করার তৌফিক দান করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।